আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আপনাদের মাঝে শেয়ার করব নিউজিল্যান্ডের বাসা বাড়ি সম্পর্কে, বাসা বাড়ির দেওয়াল এইসব বিষয় নিয়ে এবং বাসা বাড়ি কীভাবে টেক কেয়ার করতে হয় এইসব বিষয় নিয়ে কথা বলবো। এই দেখতেছেন, এটা টেক কেয়ারের একটা বিষয়, যেহেতু এই যেখানে দেওয়ালের মতন, এটা ওরা কি করে ওই ধরেন আমাদের দেশে দেওয়াল করে টিন দিয়ে বা ওয়াল দিয়ে, ওরা এই জিনিসগুলো করে না, কাঠ দিয়ে করে, নয়তোবা এই যে ফার্মিং এরিয়াগুলিতে বেশিরভাগ এইভাবে করে। হাউস এরিয়াতে ওই কাঠ দিয়েই করে বেশিরভাগ। এই দেখতেছেন এই গাছ, এই গাছ আমি গত সপ্তাহে কাটছি, গত সপ্তাহে কাটছি। দেখেন আজকে প্রায় 5 দিন, 7 দিন হয়েছে, এই গাছ কিন্তু এখনো তাজা। মনে হয় যে মারা গেছে গাছ, এই 7 দিন আগে গাছ কাটা এইসব। দেখেন অন্য অন্য গাছ কিন্তু কাটার একদিন পরেই চেহারার ঘুরে যায়। এই দেখতেছেন পাতার কালার দেখছেন কত সুন্দর হয়ে রয়েছে। তো এইগুলি টেক কেয়ার করতে হয়, একে তো এটা টেক কেয়ার করতে হয়, আর প্রতি 3 মাস পরে পরে হাউস ইন্সপেকশন হয়। ওই ইন্সপেকশনের সময় ভালোভাবে পরিষ্কার করতে হয়। এই যে আমি যে গার্ডেন করি, এই গার্ডেনও একটা সুন্দরভাবে রাখতে হয়। এই যে এলোমেলো এখন দেখেন ওই যে পাতা পাতা এগুলি আছে, যখন ওই 3 মাস পরে হয় ইন্সপেকশন আসে, তখন আমি সুন্দরভাবে পরিষ্কার করে ফেলাই। এই যে একটা লেবু গাছে দেখেন লেবু ফুল ফুটতেছে, সামারে প্রচুর লেবু হইব এখান থেকে, এখানে অনেক লেবু হইব। আরেকটা বিষয়, এই জিনিসটা আমি দেখি না আগে, এই দেখেন একটা পাখির বাসা করছে, ও সুন্দর তো জিনিসটা, আমি আজকেই দেখলাম। ওই দেখেন পাখির বাসা, এটার মধ্যে কিছু আছে কিনা জানি না। পাখি আছে, এই যে পাখি আসছে, এই দেখেন এই পাখিটা আমাদের গার্ডেন নষ্ট করে ফেলায়, গার্ডেন বলতে এলোমেলো করে ফেলায়। এই যে পাখির বাসা, সুন্দর একটা জিনিস তো, আমি আগে দেখি না। ওই যে পাখি দেখেন কত কাছে, হয়তো বা ডিম আছে হয়তো বা পাখিটা এই লেবু গাছটা বাসা বাড়িতে। তাই যাক, পাখিটা বাসা করুক, ও তো আমার কোনো ডিস্টার্ব করতেছে না, শুধুমাত্র আমাদের গার্ডেনে একটু সমস্যা করে মাঝে মাঝে। আর এই দেখতেছেন এই যে ঘাস, এই যে এখানে আমি উঠাইছিলাম এলোমেলোই এখন, কিন্তু এটা আমি ওই ইন্সপেকশনের সময় সুন্দর করে পরিষ্কার করে রাখবো। এই যে এইখানে আমি কচু গাছ লাগাইছিলাম, আর এই যে সিম গাছ লাগাইছি, এগুলি এলোমেলো বলতে এই যে শীতের কারণে গাছটার বয়স 2 বছর মারা যাইতেছে। এই গাছটা ঠিক আছে। আর পরিবেশটা দেখেন, আকাশের অবস্থাটা অনেক সুন্দর। প্রত্যেকটা বাসার মধ্যে দেওয়াল থাকে, প্রত্যেকটা বাসায় দেওয়াল আছে। নিউজিল্যান্ডে কারো বাসায় কেউ যায় না, যার যার এরিয়াতে তারাই থাকে, এই কারণে কারোর সাথে কারো সম্পর্ক নষ্ট হয় না। আমাদের দেশে যেমন একজনের সাথে আরেকজনের মাখামাখি অনেক, এই জায়গায় এই জিনিসটা খুবই কম। এই কারণে কারোর সাথে কোনো সমস্যা হয় না। এবং এই দেশের মানুষের কালচার, ওরা একজন আরেকজনকে দেখলে হাসি মুখে কথা বলে, হাই হ্যালো দেয়। আর আমাদের দেশে কথা বলে অপরিচিত হইলে আর কোনো কথা বলে না, কিন্তু ওরা অপরিচিত হইলেও হাই দেয়। ওদের কালচারটা অনেক ভালো। এই যে হাই দেওয়ার বিষয়টা, এটা কিন্তু খুবই সুন্দর একটা বিষয়। এটা সবার মাঝে থাকলে জিনিসটা কিন্তু অনেক সুন্দর হয়। আর বাসা বাড়ি ব্যাচেলার নেওয়ার ক্ষেত্রে ব্যাচেলাররা সাধারণত বাসা বাড়ি নেয় না, খুব কমই নেয়। নিজেরা বাসা বাড়ি নেওয়া যায়, ব্যাচেলাররা নেওয়া যায়, কিন্তু একটু হার্ড। হার্ড বলতে কি, ওই পরিচিতর মাধ্যমে। যেমন আমি বাসাটা ছেড়ে দেবো, আমি একজনকে রেফারেন্স করলাম, আমার ফ্রেন্ড ব্যাচেলার, ওই নিতে চায়। ওই এজেন্টকে বললাম যে আমার ফ্রেন্ড আছে অনেক ভালো, এই জায়গায় জব করে, তাকে সে বাসাটা নিতে চায়, তখন সে বাসাটা নিতে পারে। এছাড়া নিউজিল্যান্ডে বাসা বাড়ি ব্যাচেলার নিতে একটু হার্ড, এবং ফ্যামিলিও নিতে পারে, ফ্যামিলি ওই ইয়ের মাধ্যমে নিতে পারে, কিন্তু ওই 10টা দেখার পরে হয়তো বা একটা দুইটা পাওয়া যায়। এগুলো আবার ভিউ করতে হয়। এখানে আবার অনলাইন সিস্টেম, অনলাইনে বাসা চুজ করে পরে ওইখানে নক দিয়ে পরে ওরা একটা সময় দেয় যে হ্যাঁ এই সময় আসো, এই সময় বাসা ভিউর ডেট দেওয়া হলো, টাইম দেওয়া হলো, টাইমও শিডিউল করে দেয়। একটা বাসার জন্য প্রায় অনেক লোক অ্যাপ্লাই করে, একসাথে তো অত লোক দেওয়া যায় না, ওরা টাইম মেনটেন করে একজন রে 10টায় দেয়, একজন রে 11টায় দেয়, এরকম দেয়। ওইখান থেকে বাসা এজেন্টের দেখার পরে সিলেক্ট করে, এজেন্ট কয়েকজনকে সিলেক্ট করে ওইটা আবার তার প্রোফাইলটা ক্রিয়েট করে ওই মালিকের কাছে দেয়। মালিকে যখন নাকি একজন লোককে পছন্দ করে তখনই ওই লোকটা শর্ট লিস্টে থাকে, সরি এজেন্টে শর্ট লিস্টে রাখে। ওই ধরেন 20 জন লোকে থেকে 5 জন লোক শর্ট লিস্ট করলো, এরপরে ওই মালিকের ওই নেওয়ার পরে মালিকে চুজ করলো যে হ্যাঁ এই লোকটাকে আমি বাসা দিব। ওইভাবে মূলত আমরা বাসাগুলি পাই। এবং বাসা নেওয়ার আগে 4 সপ্তাহ বন্ড মানি দিতে হয় এবং 1 সপ্তাহ অ্যাডভান্স ভাড়া দিতে হয়। তার মানে কি হইতেছে যে আমি বাসায় প্রত্যেক সপ্তাহে, যেমন আমি এই সপ্তাহের বাসা ভাড়া পেছনের সপ্তাহে আমি অলরেডি দিয়ে দিছি, ঠিক আছে। তো আমি যখন নাকি বাসা ছাইরা দিমু তখন আমার লাস্টের সপ্তাহ বাসা ভাড়া দিতে হইব না, এবং আমার ওই যে বন্ড মানিটা ওইটা আমি 2 সপ্তাহ বা 3 সপ্তাহ পরে আমার অ্যাকাউন্টে ওরা ট্রান্সফার করে দেয়। তো এই দেশের নিয়মগুলি অনেক ভালো এবং হাউস মেনটেন করে চলতে হয়। মেনটেন করে বলতে ওরা ওই ফায়ার অ্যালার্ম আছে বা হাউসে আমি কিছু নষ্ট হইল কিনা এইসব দেখতে হয়। ওরা জিজ্ঞেস করে নষ্ট হইলে, আর মূলত ওরা ইশারা দেয় যদি কোনো কিছু নষ্ট হয়। আর যদি আমার ফল্টে কোনো কিছু নষ্ট হয়, যেমন ধরেন একটা উইন্ডো আমি ব্রেক করলাম, তাহলে ওইটা আমাকে পে করতে হইব। আর যদি ধরেন সামহাও বাতাসে বা কোনো কারণে ভেঙে গেল, তাহলে ওইটা ওরা নষ্ট সেরে দেয়। তাই আর এর আগে ওই হাউজের উপর থেকে পানি পড়ছিল, পরে আমি জানাইছিলাম, পরে ছবিও দিছিলাম, সব কিছু করার পরে ওরা পরে আমাদেরকে বলছে কিছুদিন অপেক্ষা কর, আমরা ওই মিস্ত্রির সাথে কন্ট্যাক্ট করে পরে সেরে দেবো। পরে আমার ওই জিনিসটা সেরে দিছে ওরা। এটা ওদের দায়িত্বে, আমাদের কোনো পে করতে হয় না। কোনো বাসার কোনো সমস্যা হলে ওইটা ওরা পে করে। আর ওই রান্না করার ওভেন আছে, স্টোভ আছে, ওইগুলি যদি সমস্যা হয় ওদেরকে বললে ওরা তখন সেরে দেয়। এখানে কিছুই নিজের লাগে না, কিন্তু যেটা রাইট ওইটা ওরা সেরে দেয়। আর বলতে হয় যে এই জিনিসের এই সমস্যা হয়েছে, এইসব বিষয়। আর নিউজিল্যান্ডে চলার জন্য সৎ থাকতে হয়, কাজটা ইম্পর্টেন্ট। কাজ যদি থাকে তাহলে সব কিছুই ইজি, আর যদি কাজ না থাকে তখন লাইফটা অনেক হার্ড। কারণ এখানে আপনি কাগজপত্র থাকতে হইব বলতে আপনার ভিসাটা ঠিক থাকতে হইব কাজ করার জন্য। ভিসা যদি ঠিক না থাকে তাহলে আপনি কাজ করার অনুমতি পাবেন না, এই একটা সমস্যা। আপনি ট্যুরের বিষয়ে বা সামহাও এখানে আইসে যে কাজ করবেন তা হয় না। এখানে হাতে টাকা দেওয়া হয় না, সব ব্যাংকের মাধ্যমে টাকা টোকা লেনদেন করা হয়। এই কারণে ওই যেই লোকটা আপনার চাকরি দিব ওই লোকটা আপনাকে ব্যাংকে টাকা দিতে হইব। সে যদি ব্যাংকে না দেয়, অন্য কোনো মাধ্যমে দেয়, তাহলে তার সমস্যা হবে। এই কারণে।